হ্যালো, আসসালামু আলাইকুম। চিকেনের অনেক আইটেম আপনারা খেয়েছেন, আজকে নিয়ে এসেছি নাগা চিকেন, যেটা খেতে খুবই মজা। যারা একটু ঝাল পছন্দ করেন তাদের কিন্তু একদম অমৃত লাগবে। তো আজকে হচ্ছে আমি এরকম জাস্ট মাংস, কোনো হাড্ডি ছাড়া মুরগির মাংস এভাবে ছোটো ছোটো করে পিস করে নিয়েছি এবং উপরে দিয়ে দিয়েছি একটু করে কর্নফ্লাওয়ার। যাদের কর্নফ্লাওয়ার থাকবে না তারা হচ্ছে একটু ময়দা বা আটা দিয়েও এটা করতে পারেন। খুব বেশি কিন্তু দেওয়া যাবে না, একদম হালকা পরিমাণে দিতে হবে। দিয়ে সুন্দর করে মেখে এভাবে তেলের মধ্যে ভেজে নিতে হবে। আমি এখানে সরিষার তেলের মধ্যে ভাজছি, কারণ আমরা সরিষার তেল খাই। আপনারা হচ্ছে সয়াবিন তেলও ইউজ করতে পারেন। খুব বেশি তেলও দেওয়া যাবে না কিন্তু, এভাবে হালকা হালকা করে জাস্ট হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি ডিপ ফ্রাই করা যাবে না। তো দেখেন এখানে একটু লাল লাল হয়ে এসেছে, দেখেন এরকম অবস্থায় কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। তারপরে হচ্ছে আমি এখানে দিয়ে দিয়েছি তেল। তেলের মধ্যে হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, এখানে আমি কাশ্মীরি মরিচটা ইউজ করেছি যাতে কালারটা সুন্দর আসে। তারপরে জিরে, যা যা গরম মশলা আছে সব কিছুই হচ্ছে আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তো দেখেন এভাবে সব কিছু দিয়ে কিন্তু আমি পানি দিয়ে সিদ্ধ করছি। টমেটোও কিন্তু দিয়ে দিয়েছি, এখানে অবশ্যই টমেটো দিতে হবে, টমেটো ছাড়া কিন্তু এটা হবে না। তো দেখেন এখানে ভালো করে কিন্তু পেস্ট হয়ে গেছে। তারপরে হচ্ছে আমি এখানে আলাদা করে আরেকটা প্যানে হচ্ছে দিয়ে দিয়েছি তেল। তেলের মধ্যে গরম মশলা এবং হচ্ছে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা সব কিছু নিয়ে আমি কিন্তু তেলের মধ্যে এটা ফ্রাই করে নিচ্ছি। আর হ্যাঁ, এর আগে যেটা দেখিয়েছি সেখানে কিন্তু তেল দেওয়া যাবে না। এইটাতে আমি তেল দিলাম, কিন্তু আমি যে টমেটোটা সিদ্ধ করেছি সেখানে কিন্তু একদমই তেল দেওয়া যাবে না। তো টমেটোটা হচ্ছে আপনারা সস ইউজ করতে পারেন, যেহেতু আমার বাসায় সস ছিল না সেজন্য আমি এভাবে এটা করে নিয়েছি। যাদের বাসায় সস থাকবে তারা অবশ্যই ওইভাবে করে নিতে পারেন, নতুন করে কোনো কষ্ট করতে হবে না। এটা মাত্র শুধুমাত্র যাদের সস থাকবে না তাদের জন্য। তো দেখেন এখানে যে আমি টমেটোটা করেছিলাম ওটাকে ব্লেন্ড করে নিয়েছি ভালোভাবে, সেই টমেটো পেস্টটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। তবে এটা সসের চেয়েতে আমি যেভাবে করেছি এভাবে করলে কিন্তু বেশি ভালো লাগবে আপনাদের। তো দেখেন এভাবে হচ্ছে সুন্দর করে সসটাকে আমি দিয়ে দিয়েছি কষা মশলার মধ্যে এবং এটাকে আমি আরও ভালোভাবে কষিয়ে নিয়ে পানিটা একদমই হালকা হয়ে গেছে। এখন হচ্ছে এ পর্যায়ে আমি কি করব, মাংসটাকে দিয়ে দিব যেটা আমরা ভেজে রেখেছিলাম। তো দেখেন মাংসটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে কিন্তু ভালো করে সিদ্ধ করে নিতে হবে এই হালকা পানির মধ্যে। তো এভাবে দেখেন অনেকটাই হয়ে গেছে, কিন্তু আমি পানিটাকে আরও টানাবো, মানে এটা হচ্ছে এরকম ভেজা ভেজা না, একটু শুকনো শুকনো মাখা মাখা হবে।
তো দেখেন এভাবে হচ্ছে সুন্দর করে নেড়ে চেড়ে হচ্ছে মাংসটাকে সিদ্ধ করে নেবেন। যেহেতু এটা পিওর মাংস, এটা কিন্তু সিদ্ধ হতে একদমই সময় লাগবে না। তো এভাবে সুন্দর করে ঢাকা দিয়ে একটু পরে নেড়ে নেড়ে দিয়ে কিন্তু এটাকে, আর হ্যাঁ এটাকে কিন্তু জাল বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু একদমই পুড়ে যাবে। তো আমি এই পর্যায়ে হচ্ছে দিয়ে দিলাম এখানে ধনেপাতা। ধনেপাতা দিয়ে হচ্ছে আমি একটু ভালো করে মিক্স করে দিচ্ছি। এবং আমার সর্বশেষ পর্যায়ে যেটা দেবো সেটা হচ্ছে নাগা মরিচ। নাগা মরিচটাকে হচ্ছে আমি কুচো কুচো করে দিয়েছি, দিয়ে হচ্ছে সুন্দর করে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। এ পর্যায়ে কিন্তু চুলাটা অফ করে দিতে হবে, মানে নাগা মরিচটা সিদ্ধ করা যাবে না। হয়ে গেল আমার নাগা চিকেন। এটা আমি ভুলে গেছিলাম প্লেটে দিয়ে সুন্দর করে সাজিয়ে দেখার জন্য। তো আমি যখন খেলাম হঠাৎ মনে পড়লো ভিডিও করা হয়নি, তখনই এই ছোটো ভিডিও করা।